রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এভাবে বসে থাকবেন বাবা, যেটি জোরে হবে না সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা। আমার ভাইরা যে কথা বলছিলাম, বিশ্ব নবী মুস্তাফা জানে রহমত সালমান ফার্সিকে বলল, বাবা তুমি এবারে যাও, তোমার মালিক তোমার মনিব যদি আমি রসুলুল্লাহর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে, তুমি একটাও কথা বলবে না, একটাও কথা তুমি বলবে না, তুমি প্রতিবাদ করতে যেও নি, তুমি কিচ্ছু বলবে না, তুমি চুপচাপ থাকবে, চুপচাপ কাজ করবে, যাও। সালমান ফার্সি কে রসুলুল্লাহ হাতে মুখে মুখে হাত হাত বুকে ভালো করে হাত বুলিয়ে দিয়ে বলছে, যাও বাবা যাও, আমি দোয়া করি। সালমান ফার্সি কিছুটা দূরে গেছে, আল্লাহর রসুল সালমান ফার্সিকে ইশারা করে ডেকেছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে সালমান আমি তোমার উপরে খুশি, জোরে বলুন না। আর সালমান আমার ফ্যামিলির মধ্যে তোমাকে আমি আমার ফ্যামিলির মধ্যে এন্ট্রি দিলাম, আমি তোমার আমার ফ্যামিলির ভিতরে তোমাকে প্রবেশ করিয়ে নিলাম, জোরে বলুন না সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে আমার ফ্যামিলি যে জায়গা থাকবে, আমার ফ্যামিলির ভিতরে তুমি একজন থাকবে, জোরে বলুন। সালমান ফার্সি যে মার খেয়েছে, বুঝতে পেরেছেন, তাকে যে জলিল করেছে, যে কষ্ট দিয়েছে, নিমিষে আল্লাহ রসুলের এই কথা শুনে সে পুরো ফুল ফিট হয়ে গেছে, জোরে বলুন। ফুল ফিট হয়ে সে আবার চলে গেছে কার কাছে? ইহুদির কাছে। ইহুদি ওই সকাল হয় তার খাজুর বাগানে পাঠায়, সারাক্ষণ পানি তোলায় কাজ করে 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 আবার সে এশার নামাজের এশার সময় বাড়ি আসে, তার সামনে একটা টুল নিয়ে বসে, একটা চেয়ার নিয়ে বসে, বসে আমার রসুলুল্লাহর নামে বিয়াদবি মূলক কথাবার্তা বলে, রসুলুল্লাহর নামে বলে, রসুলুল্লাহর নামে বলে। কি বুঝলেন বাবাজি? রসুলুল্লাহর নামে উল্টো পাল্টা কথা। গরম পানি একটু আনলে ভালো হয়, একটু গরম পানি আর ব্যবস্থা করেন। ওই ভাইরা আনবে, তুমি পিছনে বসো। আমার বাবাজিরা ভালো করে বোঝো, এই কারোর অসুবিধা হচ্ছে না তো ভাইজান? তাহলে আল্লাহ বলছে অহম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব, আর আল্লাহর পরীক্ষায় যে উত্তীর্ণ হয়ে যাবে সে দয়ার জান্নাতে পৌঁছে যাবে। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল্লাহ রসুলের মহাব্বতে সাহাবা হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ও আনবে, ভাই আনবে, তোমার আনতে হবে না, ভাইরাই যাবে, তোমার কিছু করতে হবে না, তুমি তোমার কাজ করো, ফ্ল্যাক্স পাঠাতে হবে না। হ্যাঁ ফ্ল্যাক্সটা ভাইদের দিয়ে দাও, তুমি যাও নিয়ে যাও।
আমার বাবাজিরা ভালো করে বোঝেন, আল্লাহ রসুলের মহাব্বতে সাহাবা হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তার মালিক বসে বসে সেই একই অবস্থা, অন্য অন্য দিনের মতো সে আল্লাহর রসুলের শানে বিয়াদবি করতে শুরু করেছেন।
বাবাজি, আল্লাহ সহজে কাউকে ধরে না, আর ধরলে পরে, কথা বলেন বাপ, ধরলে পরে ছাড়ে না। সহজে কাউকে ধরে না, আর ধরলে পরে ছাড়ে না। কি হয় দেখেন, সালমান ফার্সি বসে আছে, ঠিক যে কুরুচিকর মন্তব্যটা আগের দিন করেছিল সেই একই কথা যেই বলেছে, সালমান থাকে আবার ফটাস করে একটা চড় মেরে দিয়েছে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? এত জোরে চালিয়েছে, এবার তার সেই দিক দিকে তার মালিকটা মনিবটা মাথা ঘুরে পড়ে গেছে। যেই পড়ে গেছে তার বাড়ির লোক দেখতে পেয়েছে, এই শিগগিরে চলো, শিগগিরে চলো, তাড়াতাড়ি করে এসে প্রায় 300 থেকে 350 জন, কতজন বলছি? 300 থেকে 350 জন ব্যক্তি সালমান ফার্সিকে এত মার মেরেছে, এত মার মেরেছে, এত মার মেরেছে যে সালমান ফার্সি কি বেহুশ হয়ে গেছে। মালিকও বেহুশ হয়ে গেছে, সালমান ফার্সিও বেহুশ হয়ে গেছে। কিন্তু সালমান ফার্সির ভিতরে কার মহাব্বত ছিল? কথা বলেন, রসুলুল্লাহর মহাব্বত ছিল। কার ভয় ছিল? আল্লাহর ভয় ছিল। তাই তার ভিতরে আল্লাহ এমন একটা কুদরতি শক্তি দিয়েছে, কিছুক্ষণ পরে চোখ খুলেই নবী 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 করা শুরু করে দিয়েছে। জোরে বলবেন না? সবাই মুখ চেপে রেখেছে, তাও নবী নবী করছে। জোরে বলুন না, সুবহানাল্লাহ। জোরে হবে না?
আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহর মহাব্বতে সাহাবা হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রাতের বেলাতে হিচড়ে গিচড়ে আল্লাহ রাসূলের দরবারে হাজির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, আমি আর ওই মনিবের গোলামতি করতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, সে যা বলে তাই শুনি, যে যা করতে বলে তাই করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কলিজার ভিতরে, আমার অন্তরের ভিতরে, আমার দিলের ভিতরে আপনি ছাড়া আর কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, আমি অনেক সহ্য করেছি, অনেক মার খেয়েছি, অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অত্যাচার সহ্য করেছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সে আমাকে মারে কিছু বলি না, আমার বাপ সম্পর্কে কুরুচিকর করে কিছু বলি না, আমার মা সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে কিছু বলি না। ইয়া রাসূলুল্লাহ, আমার খানদানের নামে বলে আমি কিছু বলি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যার জন্য আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে, যার জন্য কুল কায়নাত সৃষ্টি করেছে, সেই বিশ্ব নবীর খানদানের উপরে কথা বললে আমি সহ্য করতে পারি না।
জোরে বলা যাবে না? এ জোরে বলা যাবে না?
বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার খানদানের নামে বলবে আমি সালমান মরে যাব, আবার জিন্দা হব, আবার মরে যাব, আবার জিন্দা হব,
কিন্তু আমি প্রতিবাদী করব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
রসুল শুনে
কানতে কানতে সালমানকে জড়িয়ে ধরেছে। জোরে বলুন,
জোরে বলা যাবে?
জড়িয়ে জড়িয়ে সালমানকে জড়িয়ে ধরে আল্লাহ রসুল চুমা খেতে শুরু করেছে। জোরে বলুন। সালমানকে বলছে, সালমান যাও, চলে যাও,
আমি রসুল বলছি,
তোমার ওই মনিবকে বলো যে বিশ্ব নবী মোস্তফা বলেছে কত টাকা দিলে তোমাকে আজাদ করবে, কত টাকা দিলে তোমাকে আজাদ করবে, তুমি যাও বলো। বুঝতে পারছেন আপনারা কোথায় যাচ্ছে দেখছেন ঘুরে?
আল্লাহ রসুল আর সহ্য হলো না, আমার মোস্তফা জানে রহমতের আর সহ্য হলো না। উকি মারলে হবে না বাবাজি, ভিতরে ঢোকেন, আসেন, চলে আসেন, পালালে হবে না, চলে আসেন। কত লোক আছে দেখতে এসছে আমার বাবাজি, বুঝতে পেরেছেন না? আর লোক থাকুক চাই না থাকুক, আরে চারজন বসলেও তো আমার মতো হুজুরকে তো আলোচনা করতেই হয়,
বুঝতে পারছেন না? 2 ঘন্টা যে কিনে নিয়েছে বাবাজি, 2 ঘন্টা কিনে নিয়েছে। কি হচ্ছে জানেন? দুঃখের কথা বলবো একটু, শুনবেন আপনারা? আচ্ছা, কেউ ইচ্ছাকৃত জলসা ক্যান্সেল করে? কথা বলেন। হ্যাঁ, ইচ্ছাকৃত করে কোনো একটা সমস্যা হয়,
আমাদের তো ইঞ্জিন না আছে, রিমোট টিপলে চলবে। হ্যাঁ, আমাদের রক্ত আর গোস্ত গড়া একটা মানুষ আমরা, রিমোট কার হাতে?
তাই তো? আল্লাহর হাতে।
কিন্তু বাবাজি, হুজুর যদি তার সমস্যা হয়, কোনো পীর সাহেব, পীরজাদা, কোনো ওলামা, কোনো ইমামের যদি সমস্যা হয়, ওই সমস্যাটা সবাই বিশাল বড় করে ধরে, বিশাল বড় করে ধরে। যদি বলেন কেন? কারণ হচ্ছে যদি শরীর অসুস্থ হয়, যদি বলি ভাই আমি যেতে পারছি না, কেন আপনি দাওয়াত নিয়েছেন, কেন আপনি এই করেছেন, আচ্ছা ঠিক আছে, আমি কোনো কথা আর বলতে মাথা নিচু করে রয়েছি। কিন্তু ভাইজান উল্টো যদি হয়, আপনি আমার দাওয়াত লিখিয়ে দিয়েছেন এক বছর আগে, এক বছর আগে দাওয়াত লিখিয়েছেন। কি দাওয়াত লিখিয়েছেন? হুজুর আপনাকে দাওয়াত দিচ্ছে অমুক জায়গায়, আপনি অন্য দাওয়াত বুক করবেন না। এই শুনছেন? অন্য দাওয়াত বুক করবেন না, শুনছেন আপনারা? কিন্তু কি হচ্ছে, একদিন আগে তাদেরকে আমার যিনি ডায়েরি দেখেন ফোন করছে, ফোন করে যেই বলেছে হুজুরের তো আজকে দাওয়াত, যাবে নাকি হুজুর? বলছে না না, সেই 3 মাস আগে আমাদের এখানে ঝামেলা হয়েছে, তা জলসা ক্যান্সেল। তা সে বলছে তাহলে আপনাদের তো বলার দরকার ছিল। বলে হুজুর এটা আমার ভুল হয়ে গেছে, বলে ফোনটা কেটে দিয়েছে। এবার আপনারা বলেন, এ বিচার কে করবে?
বুঝতে পারছেন না? যখন হুজুর কিছু করছে তখন সমস্যা, আর যখন কমিটি করছে তখন কোনো সমস্যা নাই। এটা কিন্তু খুব বাজে জিনিস বাবাজি, বিশ্বাস করুন, ইচ্ছাকৃত কেউ জলসা নষ্ট করে না, কারণ আপনার মনে একটা চাহিদা আছে, ইচ্ছা আছে। হ্যাঁ, দুধের স্বাদ কি আর ঘোলে মেটে? কথা বলেন না। সবার মনে আমি অন্য জায়গায় অন্য জায়গায় পাঠাবো, কিন্তু হ্যাঁ কিছু কিছু সময় একটু মান্যতা মেনে নিতে হয়। কথা ঠিক না ভুল? কথা বলেন না। আমার বাবা যারা ভাই যারা ভালো করে বোঝেন, আল্লাহ রসুলের যে কথাটা আমি বলছিলাম, বিশ্বনবী বলছে সালমান যাও, গিয়ে তোমার মালিকের কাছে যাও, তোমার মনিবের কাছে যাও, গিয়ে বলো যে মোহাম্মদ মোস্তফা পাঠিয়েছে, কি দিলে তুমি আমাকে আজাদ করবে বলো। একদম যেই রসুলুল্লাহ থেকে এই কথা বলেছে তার শক্তি হাজার গুণ বেড়ে গেছে সালমান ফার্সির, জোরে বলুন। এক ছুটে ইহুদের বাড়ি এসে বলছে, তখন দেমাগ ঘুরে গেছে, বুঝতে পেরেছেন? বলছে শোনো, কি চাই তোমার, তুমি আমার আজাদ করতে কত টাকা নেবে? যেই বলেছে ইহুদি মুচকে মুচকে হাসছে, বলে তুই টাকা দিবি আমার? তুই এতদিন আমার গোলামতি করেছিস। এই শুনছেন? বলে তুমি আমার কাছে এতদিন ধরে গোলামতি করছো, আমি টাকা দিই তোমার চলে, আমি খাওয়া দিই তুমি খাও, আর তুমি বলছো তোমার কি আছে, যাও, দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। ও কথা কানে নেয় না। বাবাজি বিশ্বাস করেন, এখনো পর্যন্ত সেই ব্যক্তিটা হায়াতে আছে। আমি মাঝেরাটি পীর সাহেব হুজুরের 2 থেকে 3 মিনিট একটা কথা বলবো, শুনবেন আপনারা? 3 মিনিট আমার দাদা ভাইয়ের কথা শুনবেন তো? 3 মিনিট। এটা কোনোদিন বলিনি আমি, আজকে বলছি। আমার জলসা লাইভে আমি এই কথাটা বলিনি, আর এটা কোনো মিথ্যা নয়। কিন্তু সেই ব্যক্তি ইঞ্জিন ম্যান চালায়, এরকম বড় দাড়ি, আলহামদুলিল্লাহ এখনো আপনি নিউ টাউন রাজারহাট কাঠগোলা থেকে সোজা নইপুকুর রোড ধরে ওই ব্যক্তি বিচুলি নিয়ে যাওয়া আসা করে। আমার বাবাজি, আমি তাকে খুব সম্মান করি, ভালোবাসি, বুঝলেন? এখন সব বুঝতে পেরেছেন বাবাজি, লোক এখন সৌদিতে যাচ্ছে ইনকাম করতে, টাকার ইনকাম করতে, তাই না? সৌদিতে যাচ্ছে, সৌদিতে কি কাজের নাম করে নিয়ে যাচ্ছে। তা এই ব্যক্তি আমার দাদা ভাইয়ের যে জেকেরের মাজলিস হয়, ওই জেকেরের মাজলিস আমার দাদা ভাই যখন জেকের করাতেন, ওই জেকেরের জাকিরি নিনি ওই ব্যক্তিটা এখনো বেঁচে আছে, হায়াতে আছে, তাই বলছি। তাহলে এটাকে কেউ সন্দেহ চোখে দেখবে না, বুঝতে পেরেছেন? তা এখন আমার দাদা ভাই জেকেরের মাজলিস করে, ওই জেকেরের জাকিরিন ওই ব্যক্তি। তা তখন ওই ব্যক্তিকে একটা টোপ দিয়ে নিয়ে যাচ্ছে কোথায়? সৌদিতে। সৌদিতে নিয়ে গিয়ে এরকম একটা ইহুদির কাছে তাকে কি করেছে, তার বাড়িতে বিক্রি করেনি, 2 বছর 4 বছর একটা কন্ট্রাক্ট দিয়েছে, কন্ট্রাক্ট দিয়ে দিই 4 বছর 5 বছর থাকবে সে সেখানে। ও মনে করেছে আমি ভালো জায়গায় এসেছি, উনি মনে করছেন আমি এখান থেকে ভালো করে ইনকাম করব আর টুক করে ওমরাটা করে নেব।
বুঝতে পেরেছি? এই বাচ্চা এইভাবে গেছে। যাবার পরে উনি দেখতে পাচ্ছেন, বিশ্বাস করুন, যে লোকের কাছে বিক্রি যে লোকের কাছে দিয়েছে কাজের জন্য, সে লোকটা একদম হিংস্র পশুর থেকেও খারাপ। অর্থাৎ এমন একটা ধুধু মরু প্রান্তরে নিয়ে গেছে, সেখানে কিচ্ছু নেই, চোখের সামনে কিচ্ছু নেই, শুধু একটু একটু ঘাস আছে আর একটা ডোব ঘর। প্রচন্ড রৌদ্র, প্রায় 55 ডিগ্রির উপরে গরম, 55 ডিগ্রি, মানে বুঝতে পারছেন বাংলার জমিনের মানুষ 55 ডিগ্রি গরম সহ্য করতে পারবে? এই কথা বলেন। এমনি মাত্র 32, 34, 36 হলে সাথে সাথে আমরা এসির মধ্যে ঢুকে যাই। কথা ঠিক না ভুল? কথা বলেন না। মাল্টি এসির ভিতরে ঢুকে যায়। আর ওই ব্যক্তিকে দিয়েছে কার যত দুম্বা ছিল, হাজার হাজার দুম্বা তাকে চড়াতে হতো, তাকে খেতে দিত না। এমন একটা জায়গায় দিয়েছে সে না বসতে পারে, না উঠতে পারে, না শুতে পারে। তাহলে জাহিলিয়াতের যুগে যেরকম কষ্ট, যে বর্বরতা চলছিল রসুলুল্লাহর আগমন করার আগে, সেই সেরকম ব্যবহার তার সাথে করছে। সে চিন্তা করে পাচ্ছে না। কিন্তু আল্লাহ কি বলেছেন? যে তুমি ফাজকুরুনি আজকুরকুম, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না?
এই মাঝরাটি পীর সাহেব হুজুর যখন ছোট ছিলেন, তার আব্বা জান আহমদ আলী হামিদ শাহ জালালি রহমাতুল্লাহ আলাইহি, আমার পরদাদা মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার
খলিফা ছিলেন, কিন্তু ফুরফুরা ফাতিয়া টাইটেল মাদ্রাসার তখন তিনি সুপারিনটেন্ডেন্টের পদে আছেন। আমার দাদা ভাইকে হাত ধরে নিয়ে গিয়েছিলেন মুজাদ্দেদ জামানের কাছে। জোরে বলুন না।
মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা আমার দাদা ভাইয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে
কচি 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 ডাকটা দিয়েছিলেন। তাই আমার দাদা ভাইয়ের আর একটা নাম হচ্ছে কচি মিয়া।
কি বুঝলেন? কচি মিয়া। মুজাদ্দেদ জামান যে স্টেজে ওয়াজ করেছেন, সেই স্টেজেই
মুজাদ্দেদ জামানের খলিফা আমার পরদাদা আহমদ আলী হামিদ জালালি হুজুর ওয়াজ করছেন, আর মুজাদ্দেদ জামান দাদা হুজুরের পাশে মাঝেরাটি পীর সাহেব বসে আছেন তার আব্বুর সিটে। তার মানে
মুজাদ্দেদ জামান দাদা হুজুর বসে আছেন,
আর দাদা হুজুরের পাশে আমার দাদা ভাই বসে আছে, মাঝেরাটি পীর সাহেব হুজুর বসে আছে। আমার আব্বা জান পীর এ কে এম হায়দার আলী হুজুর রহমাতুল্লাহের আব্বা, আমার দাদা ভাই, বুঝতে পেরেছেন, বসে আছে।
বসে থেকে মুজাদ্দেদ জামান দাদা হুজুরের সামনে মুজাদ্দেদ জামানের খলিফা পরদাদাজি
বক্তব্য রাখছেন,
আর মুজাদ্দেদ জামান আমার দাদাকে বলছে,
চুরি করা শেখো বাবা, চুরি করা শেখো, কচি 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 কচি, তুমি চুরি করা শেখো।
আমার দাদা ভাই বলছে, জি জামানার মুজাদ্দেদ আমাকে চুরি করার কথা বলছে। যে এই কথাটা অনুভব করেছেন, তখন মুজাদ্দেদ বলছে, বাবা তোমার আব্বুর পকেটের পয়সা চুরি করার
কথা বলছি না, তোমার আব্বু যে কোরআন এবং হাদিসের কথা বলছে ওই কথাটাকে চুরি করো, ক্যাচ করো, ধরো। জোরে বলুন না সুবহান,
জোরে বলবেন না?
বোঝা যাচ্ছে কথাটা?
তার ফয়েজ কেমন দেখেন, তিনি জেকের করাচ্ছেন, সেই জাকিরিন গিয়েছেন
কোথায়?
মক্কাতে, সৌদিতে। সৌদিতে যাওয়ার পরে সে চিন্তা করছে কি হবে। একদিন জেকেরে বসেছে, জেকেরে বসে বুঝলেন তিনি খুব কান্নাকাটি করছেন, খুব কান্নাকাটি। সেই দিনকেই উনি মাঝরাটি পীর সাহেব হুজুরের স্বপ্নে দেখেছে। স্বপ্নে দেখে মাঝরাটি পীর সাহেব হুজুর বলছে, বাবা আমি বারণ করেছিলাম তোমাকে যেতে, তুমি কেন গিয়েছিলে? আমি বলেছি, তুমি আমাকে বলেছো আমার পয়সার দরকার, অর্থের দরকার। বাবা এই এলাকায় তো অনেক কাজ আছে, হালাল কাজ আছে, ভালো কাজ আছে, সেই কাজের সাথে তুমি যুক্ত হও। ঠিক আছে, তুমি গিয়ে পড়েছো, একটু দোয়া চাও, মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার ওসিলা দিয়ে ভালো করে একটু দোয়া চেয়ে নাও, দেখবে 2-4 দিনের মধ্যেই তোমার সেই যে মালিক করা তার মনটা আল্লাহ নরম করে দেবে। ও চোখটা যেই খুলেছে, খুলে দেখছে ফজরের আজান হচ্ছে। জোরে বলুন, জোরে বলবেন না? ফজরের আজান হচ্ছে। তিনি ফজরের আজানে শোনার সাথে সাথে তিনি কি করলেন, নামাজ আদায় করে দোয়া চাইলেন। ঠিক 3 থেকে 4 দিন পরে ওই মালিক প্লেনের টিকিট কেটে দিয়েছে সৌদি থেকে, কোথায়? Saudi to Mumbai, Mumbai to Kolkata. Ticket নিয়ে এসে এমনি এমনি আসলো, ওখান থেকে গাড়িতে তুললো, তুলে সোজা সৌদিতে দিয়ে কিছু টাকা দিয়ে পার করে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওলিদের সোহবত দেখেন, সেই মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার সাজানো বাগানে বিশ্বাস করেন, আমাদের কিন্তু ঠিকঠাক ভাবে সেই মুজাদ্দেদ জামানের আখলাক চরিত্রগুলো নিয়ে আমাদের জীবন যাপন করতে হবে। যখনই কোনো সমস্যায় পড়বেন আল্লাহর ওলিদের ওসিলা নিয়ে দোয়া চাইবেন, আল্লাহ কবুল করবেন। জোরে বলুন, জোরে বলা যাবে না?
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने मिलादत हम बनाते जाएंगे।
नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने मिलादत हम बनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। नाते महबूबे खुदा सुनते सुनाते जाएंगे, या रसूल अल्लाह का गाना नर लगाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। हाँ सर में तेरे सिवा कौन करे सफायत हम, पुल सिरत में तेरी नाम गुनगुनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। अल्लाहुम्मा।
মহব্বতে উচ্চ আওয়াজে জোরে জোরে পড়ে না, মার বাবাজিরা একটু জোরে জোরে পড়ে।
আমার বাবাজিরা ভাইরা, আল্লাহর কোরআন বলছে বান্দা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছে বান্দা তোমাদের ঘাড়ের শিরা উপশিরাত থেকে অতি নিকটবর্তী আমি আল্লাহ তোমাদের সাথেই থাকি। জোরে বলেন, জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মোহাব্বতের বান্দা, রাসূলুল্লাহর গোলাম, আমার রাসূলুল্লাহর মোহাব্বতের পাগল হযরত সালমান ফার্সি তার মালিকের কাছে গিয়ে বলছে, কি বলছে? যে বলেন আমাকে ছাড়তে হবে। বলে তোর টাকা কোথায়, তোকে ছাড়বো? বলছে শোনো, আমার বিশ্বনবী মুস্তাফা বলেছে যা লাগবে রসুল দেবে, আমাকে ছাড়। জোরে বলবেন না, এ জোরে বলবেন না। বলছে শোন, এই মালিক বলছে মনে মনে ভাবছে, ওই ইহুদি নারীটা যেরকম জাকাত দিয়ে দিয়েছে ও একরকম ভেবেছে, আর এই ইহুদি আর একরকম ভাবছে। ও বলছে মোহাম্মদ জবান দিয়ে যে কথা বলে আসমানের উপরে আল্লাহ কথাটাকে কবুল করে নেয়। জোরে বলুন। একে ছাড়বো, একে আজাদ করব, সালমান ফার্সিকে আজাদ করব, টাকাটা তো সালমান ফার্সি দেবে না, যে অর্থ বিনিময় হবে সেটা সালমান ফার্সি দেবে না, দেবে কে? এ দেবে কে? বিশ্বনবী মোস্তফা দেবে। তাহলে এ বলছে তাহলে আমি বেশি করে চাইবো, তাহলে যা চাইবো তাই দেবে, তাহলে বেশি এমন চাওয়া চাইবো তাহলে সারা জীবন বসে খেতে পারি। এরম মানুষ আছে না নাই? কথা বলেন না। অতি লোভে, অতি লোভে, কথা বলেন বাপ, অতি লোভে তাঁতি নষ্ট। হ্যাঁ, গলায় কি হয়েছে? বসি বেঁধে গেল নাকি? হ্যাঁ, আমার বাবাজিরা ভালো করে বোঝে। এখন সালমান ফার্সিকে বলছে শোন, আমার যেই বাগানটা দেখছিস, সালমান ফার্সি বলছে এ মুড়ো থেকে ও মুড়ো দেখা যায় না, এ বুঝতে পেরেছেন? বলে এই বাগানে 3 দিন 3 রাতের ভিতরে 350 খেজুর গাছ কি লাগাতে হবে, আর 3 দিন 3 রাতের ভিতরে ওই খেজুর গাছে যেন খেজুর ধরে এবং ওই খেজুরটা যেন আজোয়া খেজুর হয়। কি খেজুর? জোরে বলেন বাবাজি। আর এই ওয়াজটা করছি, খেজুর তো আমরা রমজান মাসে খাবো তো ইনশাল্লাহ, কথা বলেন না। আর আপনারা এখন আপনার কি বলেন না, ঘটকপুকুরের মার্কেটে বড় বড় ফলের দোকানে তো বিশাল সুন্দর সুন্দর খেজুর আছে, আছে না নাই? কথা বলেন।
সালমান ফার্সি বলছে, শোনো, এই খেজুর গাছ 350 লাগাতে হবে, কদিন কয় রাত? 3 দিন 3 রাত। আর খেজুর পাকতে হবে, আর এই খেজুর যেন মদিনার জমিনে আর না হয়,
এরকম খেজুর।
আর তখন আজোয়া খেজুরের দাম কি? সালমান ফার্সি বলছে, তাহলে আমার আর জিন্দেগিতে রসুলুল্লাহর গোলামি করা হলো না। মন খারাপ করে রসুলুল্লাহর কাছে মাথা হেঁট করে গিয়ে বলছে, ইয়া রসুলুল্লাহ, আমার মনে হয় আমার জিন্দেগিতে আর আপনার খিদমত করা হবে না। বলে কি হয়েছে বলো, কি হয়েছে বলো?
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, যে নবী কাল কিয়ামতের মাটিতে আমাদেরকে সাফাত করে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু যুবকেরা আল্লাহ রসুলের মহাব্বতে সাহাবা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে মনটা খারাপ করে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার হয়তো আপনার গোলামতি করা হবে না। আল্লাহ রসুল বলছে কেন? বলছে আমার মালিক বলেছে তার এত বড় বাগান, সেই বাগানের ভিতরে তার জমিনের ভিতরে 3 দিন 3 রাতের ভিতরে 350 খেজুর গাছ লাগাতে হবে, আবার 3 দিন 3 রাতের ভিতরে ওই খেজুর গাছে খেজুর ধরতে হবে, আবার ওই খেজুরটা পাকতে হবে, আবার ওই খেজুরটা যেন আজোয়া খেজুর হয়। ইয়া রাসূলুল্লাহ, এটা তো কোনোদিন সম্ভব নয়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এ আমার সাহাবারা, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে রাসূলুল্লাহর মুহাব্বত থাকবে, আর নামাজের পাটিতে আল্লাহর কাছে চাইবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই বান্দা বান্দির দ্বারাই তার জিন্দেগিতে যেটা অসম্ভব, ওই অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে।
জোরে বলে। আল্লাহ রসুল বলছে, সালমান যাও, তোমার মালিককে বলো রেডি হও,
আমি দিতে রাজি আছি। জোরে বলুন।
জোরে হবে না বাবাজি,
জোরে হবে না, আর চিৎকার দিয়ে হবে না, না রে তাকবীর।
3 দিন 3 রাতে 300 খেজুর গাছ, সেই খেজুরে কি ধরতে হবে? ফল ধরতে হবে। সেই খেজুরটা যেন হয় আজোয়া খেজুর। রসুল বলছে, সালমান, তোমার মহাব্বাত আল্লাহ পরীক্ষা করেছে, আমাকে সব সাজেশন দিয়ে দিয়েছে, তুমি যাও, ওকে বলো রেডি হও। সালমান ফার্সি ছুটলেন তার মনিবের কাছে, নকল মনিব। কি মনিব? এই কথা বলেন না। হ্যাঁ, আর এখন নকলে লেখা, আসলে নকলে লেখা আছে নকল হইতে সাবধান, নকলে লেখা আছে নকল হইতে সাবধান, কিচ্ছু করার নাই ভাই। ইজ্জত দেনেওয়ালার মালিককে আল্লাহ।
আমার বাবাজিরা, সালমান ফার্সি বলে তার মালিককে বলে চলে এসছে, বলে যা 3 দিন পরে দেখে নিবি যা। কোনো কেয়ার করলেন না, ছুটে এসে রসুলুল্লাহর দরবারে এসে চুপচাপ দাঁড়িয়ে আছে। ও মনে মনে ভাবছে, একদিন কিন্তু শুরু হয়ে গেল, মনে মনে ভাবছে রসুলুল্লাহ আবু বাক্কার হুজুরকে ডাকবেন, ওমর হুজুরকে ডাকবেন, সাহাবাদেরকে ডাকবেন, কি বুঝলেন, এক একজনকে ডাকবেন, ডেকে বলে চলো কোদাল নাও, চলো সালমানের জন্য খেজুর গাছ বসাতে হবে। সালমান বলছে ফজর হয়ে গেল, কাউকে ডাকলেন না, জোহর হয়ে গেল, কাউকে ডাকলেন না, আসর হয়ে গেল, কাউকে ডাকলেন না, মাগরিব হয়ে গেল, কাউকে ডাকলেন না, ঈশার সময় হয়ে গেল, রসুল কাউকে কিছু বলছেন না। সালমান ফার্সি বলে, হুজুর আমার গোলামি করা কি হবে? ইয়া রাসূল আমার খবর? বলছে ঘাবড়াচ্ছ কেন, সবিরিন ইন্নাল্লাহা মা সাবিরিন, সবর করো, ধৈর্য ধরো। বলে ইয়া রাসূলুল্লাহ কেউ তো নেই। বলে কারুর লাগবে না, চলো আমার সাথে। সালমান চলো, আমার রাসূলুল্লাহর আদর্শ দেখো,
এই আমার রাসূলুল্লাহর মহব্বতে সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর রাসূলুল্লাহকে খিদমত করেছে।
ইহুদিরা তাকে ডেকে ডেকে বলছে, আনাস শোনো, তোমার নবী কেমন ছিল, তোমার নবী কেমন ছিল, তোমাকে কষ্ট দিয়েছে, তোমাকে মেরেছে, তোমাকে লাঞ্ছিত করেছে, তোমাকে অপমানিত করেছে। আনাস এক কথাই বলছে, এই শুনছেন,
আনাস এক কথাই বলছে, কি বলছে, কি বলছে?
বলছে আমার রসুলকে আমি 10 বছর খিদমত করেছি, এই 10 বছরে আল্লাহ রসুল কোনোদিন আমাকে কোনো হুকুম করেনি,
একটাও হুকুম করেনি। জোরে বল।
এই এতটা বললাম আবার বলতে হবে?
শোনেন, আর আসছে হুজুর আসছে, এই গজলটা বলে আপনি শেষ করুন।
এটা তাকবীর দেন, নারে তাকবীর। আর ভাই এসে গেছে, আর হয়
গজলটা বলেন, এটা
না, না ভাই এসে গেছে,
গজলটা রিকোয়েস্ট করেছে, বলেন হুজুর, না তো
ভাই এসছে, ভাইজান এসছে, আর হয় না আর না না। আচ্ছা আসসালামু আলাইকুম। এ দাঁড়িয়ে যান সবাই, দাঁড়িয়ে। না না ভাইজান, না না না, ওটা তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আমার ভাইরা, ভাইজান এসছেন, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আলোচনা করেন।